সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বিগত আওয়ামী শাসন আমলে দেশের বিভিন্ন অঞ্চলে জগদ্দল পাথরের মতো কিছু অসভ্য নেতা নেত্রীর নামধারী মানুষ মানুষকে শোষণ করত। তো সেই আওয়ামী সরকারের পতন হলেও সেই অসভ্য মানুষের যে ক্ষমতার দম্ভ এবং ক্ষমতাকে ব্যবহার করে তাদের যে কুকীর্তি, কুকর্ম, সেটা এখনও অব্যাহত আছে। সেরকমই একটি খবর প্রকাশিত হয়েছে রওশন আরা নামে আওয়ামী লীগের এক নেত্রীর বিরুদ্ধে, সেটি হচ্ছে গাইবান্ধা জেলায়। তো আওয়ামী নেত্রী নামের এই মহিলা তার এলাকার লোকজনকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করে। এরকম ভুক্তভোগী ওই এলাকার অনেক মানুষ একত্রিত হয়ে তার বিরুদ্ধে এবং তার শাস্তির দাবিতে মানববন্ধন করে। তো চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কি লিখেছে। আওয়ামী লীগ নেত্রীর কারণে অতিষ্ঠ গ্রামবাসী, একের পর এক মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার অভিযোগে রওশন আরা নামে এক আওয়ামী লীগ নেত্রীর বিরুদ্ধে বিক্ষোভ, মানববন্ধন ও সংবাদ সম্মেলন করেছে বিক্ষুব্ধ গ্রামবাসী। আজ শনিবার দুপুরে গাইবান্ধা প্রেস ক্লাব মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলন করেন ফুলছড়ি উপজেলার কঞ্চিপাড়া ইউনিয়নের পাকারমাথা কাইয়ারহাট গ্রামের শতাধিক ভুক্তভোগী নারী ও পুরুষ। সংবাদ সম্মেলন শেষে তারা শহরের কাছারি বাজার এলাকায় ঘণ্টাব্যাপী মানববন্ধন ও বিক্ষোভ করেন। এ সময় মামলাবাজ ওই নারীর হয়রানি থেকে পরিত্রাণ চেয়ে তাকে আইনের আওতায় নিয়ে বিচারের মুখোমুখি করতে প্রশাসনের প্রতি দাবি জানায় গ্রামবাসী। এলাকাবাসীর বিরুদ্ধে দুই শতাধিক মিথ্যা মামলা দায়ের করে মামলাবাজ খ্যাত ওই নারীর দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন কঞ্চিপাড়া ইউনিয়ন পরিষদের সাবেক সদস্য রোকেয়া বেগম। বিক্ষোভ চলাকালে তিনি বলেন, ইউনিয়ন আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদক রওশনারা ফ্যাসিস্ট আওয়ামী লীগের প্রভাবে গ্রামের সাধারণ মানুষ ছাড়াও সরকারি কর্মকর্তা কর্মচারী, এমনকি ফুলছড়ি থানার পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধেও মিথ্যা মামলা করেন। পরে টাকার বিনিময়ে সেই সব মামলা প্রত্যাহার করে নেন। বীর মুক্তিযোদ্ধা আব্দুল বাসেদ বলেন, মামলাবাজ রওশন আরা অন্যের জমি নিজের দাবি করে বিভিন্ন সময়ে আদালতে নিজে বাদী হয়ে এবং সন্তানদের সাক্ষী করে মিথ্যা মামলা দায়ের করেন। পরবর্তীতে মামলার হয়রানি থেকে বাঁচতে টাকার বিনিময়ে প্রতিপক্ষকে আপোষ করতে বাধ্য করেন।
গাইবান্ধা প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে ভুক্তভোগী তাসলিমা বেগম বলেন, পতিত স্বৈরাচারী সরকার দলের প্রভাব খাটিয়ে রওশনারা মাদক ব্যবসা থেকে শুরু করে সব ধরনের অসামাজিক কার্যকলাপ করতেন। মামলাবাজ ওই নারীর শাস্তি দাবি করে মিথ্যা মামলায় জড়ানো ব্যক্তিদের মামলা থেকে অব্যাহতি দিতে জেলা প্রশাসন ও পুলিশ প্রশাসনের কার্যকর উদ্যোগ গ্রহণের আহ্বান জানান তিনি। এ বিষয়ে রওশনারার সঙ্গে মোবাইল ফোনে যোগাযোগ হলে তিনি সব অভিযোগ অস্বীকার করেন। তো এই হচ্ছে খবরটি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।